বিদ্যাসাগর কলোনী সবুজ সংঘে এবছরের মাতৃশক্তির ভাবনা কি?
এবার আমাদের 47তম বছর। এবার আমাদের ভাবনা, আমরা বাঙালি, আমরা গর্বিত। বাঙালিদের যে ভারতবর্ষ তথা সারা বিশ্বময় যে বাঙালিদের একটা অবদান, সেই অবদানকে তুলে ধরাই ছিল আমাদের উদ্দেশ্য। সেটা স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে সাহিত্য, ইতিহাস, বিজ্ঞান, সর্বক্ষেত্রেই বাঙালি যে একটা দাপট দেখিয়েছে, সেইটা আমাদের তুলে ধরা। কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ তিন তিনটি দেশের তার জাতীয় সঙ্গীত প্রচলিত। আমাদের ছেলে, ঘরের ছেলে সুভাষ, ক্ষুদিরাম থেকে আরম্ভ করে এই জিনিসটাকে তুলে ধরাই আমাদের ছিল উদ্দেশ্য। এবং আরও সময় উপযোগী দেখলাম যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বাঙালিরা অকারণে লাঞ্ছিত হচ্ছে, অথচ বাংলায় এত অবদান। সেই কারণে আমাদের মনের মধ্যে আসলো, আমরা আন্দামানে গেলেও দেখতে পাবো যে 90%ই আপনার যারা ফাঁসির মঞ্চে তারা বাঙালি। আমাদের এগুলো অনুপ্রাণিত করেছে যে না, আমরা পিছিয়ে নেই বাঙালিরা, আমরা ভারতবর্ষকে আবার জগৎশ্রেষ্ঠ আসনে নিয়ে যেতে পারি এই বাঙালিরাই। এই ভাবনার উপর দাঁড়িয়ে আমরা এবার থিম করেছি এবং আমাদের মহিলা সদস্য, আমাদের পুরুষ সদস্য, এরা অক্লান্ত পরিশ্রম করেছে, ভাবনা চিন্তা করেছে। বিশেষ করে আমরা আমাদের যে মেয়ে মহিলা সদস্যরা আছেন, একটা বিশাল বাহিনী, এরা কিন্তু আমাদের এই কর্মকাণ্ডে ওতপ্রোতভাবে জড়িত। উনি আমাদের সভাপতি গৌতম কর্মকার, আমাদের সম্পাদক খুবই এনথুসিয়াস্ট, এবং এরা যারা আছে সবাই আমাদের কর্মকর্তা। এটাই আমরা করতে পেরেছি এবং এই উপলক্ষে আমরা দর্শন করেছেন বা যারা দর্শন করছেন এবং অঞ্চলের অধিবাসীবৃন্দকে শুভ দীপাবলির শুভেচ্ছা আমরা জানাচ্ছি এবং আমরা চাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শান্তিতে থাকুন। আমার নাম মৃণালকান্তি চৌধুরী, কোষাধ্যক্ষ এবং পুজো কমিটির সভাপতি।
মেয়েরা তো সব পারে, আমরা নারী, আমরা সব পারি, এই কথাটাই তো আছে। বাড়ির কাজ তো করি সারা বছরই, আমরা এই ক্লাবের সাথে আমরাও জড়িত, দাদা কাকা ভাইদের সাথে মানে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলি। এই ক্লাবের যে ছোট ছিল যখন এই ক্লাব, তখন থেকে আমরা সবাই এই দাদাদের সাথে, ভাইদের সাথে, কাকাদের সাথেই আমরা ক্লাবের উন্নতির জন্য সব সময় আমরা সাপোর্ট করে গেছি। এবং যা যা করণীয় ভাইয়েরা দাদারা যা যা করে বা যা যা করতে আমাদের বলে, আমরা সেইভাবে কিন্তু এগিয়ে যাই। ঘর তো রইলই, ঘরের কাজ তো হয়ই, সেটা তো আমাদের মধ্যেই আছে। মানে মা হয়ে যখন আমরা জন্মেছি, মেয়ে হয়ে যখন আমরা জন্মেছি, আমরা তো ওগুলো করবই, ওগুলো নিয়েই আমরা জন্মেছি। তবে কিছু সামাজিক কাজ এটা তো মেয়েরা করে এবং আমরাও তাই করছি। সময় ব্যাপারই থাকে, মন সবারই খারাপ হয়, কিন্তু এ তো মেনে নিতেই হবে।
সব কিছু তো নিয়মের গতিতেই চলবে। আর আবার নতুনের আশা, আবার আসবে আগামী বছর, আবার মা আসবেন আমাদের বাড়িতে, আমরা মাতৃরূপে তাকে বরণ করব, মেয়ে রূপে বাড়িতে আনবো, আবার বিদায় দেব। এটা তো নিয়ম। এটা কিছুটা সময় মন খারাপ হয়, তারপরে আবার নতুনের জন্য আমরা আবার খুশিতে মেতে উঠি। জীবনের অন্যান্য আঙ্গিক সমস্ত জিনিস নিয়েই তো আমাদের চলতে হয়।
বিদ্যাসাগর কলোনি সবুজ সংঘে এরপর কি কি পরিকল্পনা রেখেছে মানুষকে তুলে ধরবেন?
প্রতিবারই চাই নতুনত্বর একটা জিনিস মানুষকে উপহার দিতে এবং প্রতিবারই মানুষ সেটা গ্রাহ্য করে গ্রহণ করে, সেটা আমাদের খুব ভালো লাগে। আমাদের এই বছর পুজোর পর আমরা এটা নিয়ে বসবো, সামনের বছর আমরা কীভাবে নতুন রূপে মাকে আবার আনতে পারি, সেটা আমাদের এই পুজোর শেষেই পরিকল্পনা শুরু হয়ে যাবে। আমরা কোনো অংশেই কম নই, আমরা এখনও জগৎ শ্রেষ্ঠ বাঙালি হিসাবে। এই পরের বছর আমরা আশা করব আর একটা ভালো কোনো বার্তা নিয়ে মানুষের সামনে আসতে। আমাদের এই মণ্ডপটা মেনলি তৈরি হচ্ছে বাঁশ এবং সুতো দিয়ে। তার উপর আমাদের ফ্লেক্সের ওপর সব ঋষি মনীষী এবং যারা ছবি আছে সবার ছবিটা ফ্লেক্সের ওপর হয়েছে এবং থার্মোকলের কিছু কাজ আছে। নাম জিৎ চক্রবর্তী।
বিদ্যাসাগর কলোনি সবুজ সংঘর এইটা ভেবে নিলেন কেন এই বছরের থিমটায়?
যে আমাদের যে বাঙালিরা বিশ্বে, সারা বিশ্বে আমাদের দাপিয়ে বেড়াচ্ছে, আমাদের যে বাঙালি বিভিন্ন পেশায় যারা যুক্ত, বিভিন্ন জায়গাতেই তাদের আমরা খুঁজে পাবো। কিন্তু বিশেষ করে যারা আমাদের স্বাধীনতা সংগ্রামে যোগদান করে ফাঁসি মঞ্চে যারা জীবনদান করেছে, আজকের প্রজন্মের যারা ছেলেমেয়েরা তারা অনেকেই জানেন না যে বাঙালিরা এই স্বাধীনতার জন্য কতটা তাদের প্রাণ ত্যাগ করেছেন।
বিদ্যাসাগর কলোনি সবুজ সংঘ, বিদ্যাসাগর সবুজ সংঘ, বিদ্যাসাগর সবুজ সংঘ, বিদ্যাসাগর সবুজ সংঘ।